দারুণ একটা কমপ্লেক্স, মেট্রো থেকে ডিস্টেন্স হচ্ছে মাত্র আটশো মিটার, দুটো ব্লক রয়েছে, আঠাশটা ফ্ল্যাট, মডার্ন মোটামুটি সমস্ত কিছু অ্যামিনিটিসে আপনারা ফুলফিলমেন্ট পেয়ে যাবেন এই কমপ্লেক্সের মধ্যে। কোথায় এক্স্যাক্টলি লোকেশনটা দিয়ে সবার আগে শুরু করি আজকের ভিডিওটা। চলে এসেছি নেতাজি মেট্রো স্টেশন বা কুদঘাট এরিয়াতে। মেট্রো স্টেশনের ঠিক অপোজিট দিকে যে বাস স্ট্যান্ডটা রয়েছে, এটা হচ্ছে নেতাজি মেট্রো স্টেশনের সামনেই বাস স্ট্যান্ডটা। এই বাস স্ট্যান্ড থেকে একদম অপোজিটেই হচ্ছে আবার মেট্রো স্টেশনটা। তো এইরকম প্রাইম লোকেশনে আপনাদেরকে একটা কমপ্লেক্সের মধ্যে ভিডিও আজকে শেয়ার করব। নমস্কার, প্রপার্টি বিচ চ্যানেলে আরো একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা চ্যানেলে রেগুলার ভিউয়ার আছে তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন অপশনটা অবশ্যই অন করে রাখবেন। যে কমপ্লেক্সটা দেখাবো সেটা ডিস্টেন্সটা তো আমি বলেছি, এইখান থেকে মেট্রো স্টেশনের যেমন বেনিফিটটা আপনারা পেয়ে যাচ্ছেন, গোটা কলকাতার সাথে যথেষ্ট সুন্দরভাবে যোগাযোগ করে নিতেই পারেন, তেমনই রয়েছে একটা বাস স্ট্যান্ডের অ্যাডভান্টেজ। যে বাস স্ট্যান্ড থেকে আপনারা হাওড়া, নিউ টাউন থেকে শুরু করে দীঘা, যে কোনো জায়গার বাসের অপশন আপনারা এই কমপ্লেক্স থেকে খুব কাছাকাছি জায়গায় আপনারা পেয়ে যাবেন। এছাড়া ব্যাংক, এটিএম, হসপিটাল, বাজার তো রয়েছে কমপ্লেক্সের একদমই কাছাকাছি এরিয়াতে। সামনের দিকটা চলে যাচ্ছে কমপ্লেক্সের দিকে আমরা চলে যাব। এই হচ্ছে মেট্রো স্টেশন এবং অপোজিট দিকের যে রাস্তাটা রয়েছে ওই দিক থেকে যে গাড়িগুলো আসছে বেসিক্যালি ওটা টলিগঞ্জের দিক থেকে আসছে। এই কমপ্লেক্সটা টোটাল আঠাশটা ফ্ল্যাটের মধ্যে টু বিএইচকে এবং থ্রি বিএইচকে দু ধরনের ফ্ল্যাটের অপশন ছিল, কিন্তু অ্যাট this moment এখন মাত্র আর আটটা ফ্ল্যাট খালি আছে, একটা থ্রি বিএইচকে এবং মাত্র সাতটা টু বিএইচকে অপশনই খালি রয়েছে। লোকেশন ওয়াইজ দুর্ধর্ষ একটা কমপ্লেক্স এবং দুটো টাওয়ারের মধ্যে কিন্তু আপনারা মার্জিং অপশন পাচ্ছেন এবং এর ফলে যে কমপ্লেক্সের টেরেসটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বড় এরিয়া হয়ে গেছে, যেটা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ ক্যারি করছে। জিমের অপশন এখানে থাকছে, কমিউনিটি হলের অপশন এখানে পেয়ে যাবেন, পার্কিং, কেয়ারটেকার রুম, লিফটের এরিয়া তো থাকছে, অ্যাজ ওয়েল অ্যাজ সিসিটিভি ক্যামেরার অপশনও এখানে অ্যাভেলেবেল থাকছে। যে কোনো ব্যাংক থেকে ব্যাংক লোন পেয়ে যাবেন, সেদিক নিয়ে কিন্তু বিন্দুমাত্র কোনো অসুবিধা নেই। আজকে আপনাদেরকে একটা আটশো পঁচিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট, যেটা properly south east open, partially নর্থের দিকটা আপনারা ওপেন পেয়ে যাবেন, এই ফ্ল্যাটের ভিডিওটা নিয়ে আসবো। চলুন কমপ্লেক্সের সামনে গিয়ে বাকি ভিডিওটা দেখানো যাক। বিল্ডিং এর সামনে রাস্তা আমরা যথেষ্ট চওড়া পেয়ে যাচ্ছি, আন্ডারগ্রাউন্ড ড্রেনেজের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর বিল্ডিং এর ফ্রন্ট এলিভেশন দেখুন, এটা জি প্লাস ফোর স্টোরেজের বিল্ডিং, ফ্রন্ট এলিভেশন যথেষ্ট ভালো। এবং এই বিল্ডিং এর আশেপাশের এরিয়াটা দেখে দেখুন, এইখানে একটা ফ্ল্যাট রয়েছে যেটা প্রত্যেকটা ফ্ল্যাট অকুপাইড রয়েছে এবং এর পাশে আরো একটা ফ্ল্যাট রয়েছে, এখানেও প্রত্যেকটা ফ্ল্যাট অকুপাইড। যেহেতু নেতাজি মেট্রো স্টেশন থেকে একদমই কাছে পড়ছে এই বিল্ডিংটা, তো একটা বেশ ডিমান্ডেবল প্রপার্টি হতে পারে। তো এইখানে আপনাদেরকে টু বিএইচকে এবং থ্রি বিএইচকে এর অপশন অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য। প্রপার্টিতে ঢোকার পরে এই যে জায়গাগুলো আপনারা দেখছেন, এটা হচ্ছে প্রত্যেকটাই পার্কিং এরিয়া, ইউটিলিটি পারপাসে এখানে একটা রুম পেয়ে যাচ্ছে। তো ভিডিও স্টার্টিং এ বলেছি দুটো টাওয়ার আছে, তো প্রথম টাওয়ারের জন্য দেখুন এই হচ্ছে স্টেয়ার এবং এর পাশে এইখানটায় হচ্ছে লিফট এরিয়া থাকছে। এটা হচ্ছে প্রথম টাওয়ারটা আমি আপনাদেরকে বললাম। এবার আমি যাচ্ছি সেকেন্ড টাওয়ারের দিকে। তো এই জায়গাগুলো পার্কিং এরিয়া, যেরকম আপনাদেরকে বলেছি আমি।
এবং এর পাশটাতে দেখুন অনেকটা ওপেন স্পেস রয়েছে। তো সাধারণত এতটা বেশি ওপেন স্পেস কিন্তু পাওয়া যায় না। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে কমিউনিটি হল। এই যে কমিউনিটি হলটা পাচ্ছেন, এটা হচ্ছে পুরো এসি কমিউনিটি হলের প্রভিশন করে দেওয়া থাকবে। আর এই কমিউনিটি হলটাতে একদিকে আপনারা টয়লেট এবং কিচেনের প্রভিশনও পেয়ে যাবেন। তো at this moment under construction রয়েছে। এখান দিয়ে আবার এদিক দিয়ে আমি বাইরেটায় বেরিয়ে আসলাম। সেকেন্ড টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরটাতে আমি চলে আসলাম। সেকেন্ড টাওয়ারে যাওয়ার জন্য এটা হচ্ছে স্টেয়ার এবং এইটা হচ্ছে লিফট এরিয়াটা রয়েছে। এবং পিছন থেকে দেখুন কনস্ট্রাকশনের কাজ চলছে একদম যথেষ্ট দ্রুততার সাথেই। আর এই হচ্ছে এখানকার হচ্ছে যে বাউন্ডারি ওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে এই যে পোর্শনটা রয়েছে, এটা basically amenities area, mainly garden, বাচ্চাদের খেলার অল্প জায়গা এটা করে দেওয়া থাকবে। আপনাদেরকে যে ফ্ল্যাটটা আজকে দেখাবো সাউথ ফেসিং ফ্ল্যাট, এই থার্ড ফ্লোরে যে ফ্ল্যাটটা রয়েছে এটা জি প্লাস ফোর, টপ ফ্লোরেরটা নয়, টপের নিচের এই ফ্ল্যাটের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। আগে একবার ছাদের ভিডিওটা আমরা দেখে নেব। লিফট এখানে ফোর্থ ফ্লোর পর্যন্ত আসবে, বাট যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, তো হেঁটে হেঁটেই আমাকে ছাদটাতে উঠতে হলো। তো ছাদে উঠে দেখুন প্রথমে কি দৃশ্য চোখে পড়বে। এটা হচ্ছে পুরো ছাদের কন্ডিশন, অনেকটাই বড় এরিয়া, রুফ ট্রিটমেন্টের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশেপাশের দিকে তাকালে দেখুন কলকাতা শহরের যে হাই রাইজ বিল্ডিং গুলো সেগুলো এখান থেকে পরিষ্কারভাবে দেখা যায় এবং ছাদটা যথেষ্টই বড় রয়েছে। দেখুন এদিকে এতটা রয়েছে এবং ওদিকটাতে যখন আমি তাকাবো তো দেখুন ওদিকেও আর একটা পোর্শন রয়েছে, তো সেই পোর্শনটাতে নিয়ে যাই। তো আপনারা যে কোনো ধরনের গেট টুগেদার এই ছাদেতে করে নিতেই পারেন। এই হচ্ছে ছাদের আমরা চলে আসলাম সেকেন্ড পোর্শনটাতে। তো বেসিক্যালি দুটো টাওয়ার এখানে মার্জ করে দেওয়া থাকছে, that's why ছাদের এরিয়াটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এটাকে বেশ একটা পজিটিভ জিনিস। তো ছাদটা আপনারা নিজেদের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতেও পারেন। যথেষ্ট স্পেসিয়াস ছাদ রয়েছে। আর ছাদের ঠিক ওপরেই এই জায়গাটা হচ্ছে লিফট মেনটেনেন্স রুম, তার উপরে জলের ট্যাঙ্কের অপশন থাকবে। ওদিকের টাওয়ারটাও একদম সেম টু সেম জিনিস থাকবে। যথেষ্ট বড় ছাদ, যথেষ্ট খোলামেলা এরিয়া। এবং এখান থেকে যখন পাশের দিকে তাকাবো দেখুন পুরোটাই একদম রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যেই পড়ছে। মেট্রো স্টেশন থেকে যথেষ্টই কাছাকাছি এরিয়ার মধ্যে যথেষ্ট সুন্দর একটা কমপ্লেক্স। টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিওটা একবার দেখে নেবো আমরা। এখানের যে স্টেয়ার এরিয়াটা আমরা দেখছি, এটা পাঁচ ফুট চওড়া স্টেয়ার আমরা পেয়ে যাব। আর কমন এরিয়া যে স্টেয়ারটা রয়েছে, কমন লবি এরিয়া, এটা পুরোপুরি মার্বেল ফিনিশের কাজ থাকবে। আর স্টেয়ারের পাশে রেলিং এর কাজটা করে দেওয়া হবে ডেফিনেটলি, সেটা একটুখানি ইমাজিন করে নিতে হবে আপনাদেরকে, অ্যাট this মোমেন্টে এটা করা নেই। এই যে ব্লকটাতে আমি আছি, এই ব্লকে পার ফ্লোর চারটে করে ফ্ল্যাট। সামনের এটা হচ্ছে টু বিএইচকে ফ্ল্যাট, এটা ফ্রন্ট ফেসিং রয়েছে, এর ফেসিংটা হচ্ছে নর্থ এবং ওয়েস্ট। এটার ভিডিওটা দেখাবো না। তো এর পাশে এইখানে রয়েছে three B H K flat. Three B H K একটা ইউনিটই মাত্র খালি রয়েছে। তার সামনে এইখানটা হচ্ছে লিফট এরিয়াটা আমরা পেয়ে যাচ্ছি।
এবং লিফটের ঠিক পাশেই আরেকটুখানি সামনের দিকে এগিয়ে গেলে এই পোর্শনটা দেখছেন, এখানে দুটো ফ্ল্যাট রয়েছে পাশাপাশি। এটাও একটা টু বিএইচকে ফ্ল্যাট, এটাও একটা two B H K flat. Basically এটা হচ্ছে সাউথ এবং ওয়েস্ট ওয়াশিংটা আমাদের পেয়ে যাব। এবং এই যে ফ্ল্যাটটা পাবো এটা মোটামুটি three side open, south, east এবং নর্থ। তো থার্ড ফ্লোরে three side open two B H K ফ্ল্যাটের ভিডিওটা দেখাবো, যেটা হচ্ছে আটশো পঁচিশ স্কোয়ার ফিটের। একটা বড় ইউএসপি দেখুন, এইখানে দুটো ফ্ল্যাট রয়েছে, তার জন্য এই যে কমন লবি এরিয়াটা এটা কিন্তু অনেকটাই বড়। হয়তো একটু আমার বোঝাতে এখন অসুবিধা হবে, যেটা হচ্ছে হচ্ছে যেহেতু হচ্ছে এটা একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে, বাট এইখানে স্পেসটা কিন্তু অনেকটাই বড়। এখানকার ওয়াল এবং সিলিংটা একবার দেখাই। ওয়াল পুট্টির কাজ এখনো শুরু হয়নি, জাস্ট কয়েকদিন হলো প্লাস্টারের কাজটা কমপ্লিট হয়েছে। এবং এই কমন এরিয়াটা আলো বাতাস চলাচলের জন্য দেখুন অনেকটা ফাঁকা করে দেওয়া থাকছে, অনেকটা স্পেস রয়েছে সামনের এদিকে থেকে একদম এদিক পর্যন্ত খুব সুন্দরভাবে ভেন্টিলেশনের কাজও কমপ্লিট করা রয়েছে। তো যখন আমি টু বিএইচকে ফ্ল্যাটটায় ঢুকছি, আমি এক্স্যাক্টলি দক্ষিণ দিকে মুখ করে ফ্ল্যাটটাতে ঢুকছি। এখানে দরজা টরজা এখনো কিন্তু কোনো কিছু ইনস্টল হয়নি। আর এই হচ্ছে এখানকার ঢুকে সামনেটা আমি চলে আসলাম, এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়াটাতে আমি চলে আসলাম। আগে আমি সাইজটা বলে দিই, সামনে ওই যে দেওয়ালটা দেখছেন ওই দিকের দেওয়াল থেকে একদম এই শুরু পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবো বারো ফুট, এবং এদিকের দেওয়াল থেকেও এদিক পর্যন্ত এটা হচ্ছে বারো ফুট। এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়ার সাইজ। এবং এইখানে যে একটা যে আমরা ওপেনিং দেখছি, এই যে জানলাটা, এটা উত্তর দিকের জানলা আমরা পেয়ে যাব। বেসিক্যালি ভেন্টিলেশনের জন্য এখানে একটা ফ্রেঞ্চ টাইপের উইন্ডো এখানে প্রোভাইড করা হচ্ছে, একটা বক্স জানলা প্রোভাইড করা থাকবে। গ্রিলের কাজটা অনেকটা ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন। তো এই জায়গাটা কোনো কিছু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, সেটা নিঃসন্দেহে বলা যায়। ওই যে দরজাটা দেখছেন, ওই দরজাটা দিয়ে আমি বেসিক্যালি ঢুকেছি। ঢোকার পরে এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়ার স্পেস মেজারমেন্টটা। ওয়াল টাইলস বলুন বা ফ্লোরিং সেরকম কিছু লাগানো হয়নি এখনো, ওয়াল পেন্টিং এর কাজ শুরু হবে কয়েকদিন পরে। এবং এইখানে দেখুন দরজার ঠিক উপরে এমসিবির পয়েন্টটা আমরা পেয়ে যাব। তো এই হচ্ছে মোটামুটি লিভিং কাম ডাইনিং এরিয়ার সিনারিও। সামনের দিকে এটা হচ্ছে কিচেন এরিয়াটা থাকছে, তার পাশে ওখানে কমন টয়লেট, এদিকে দুটো বেডরুম আমরা পেয়ে যাব। তো সবার আগে আমি আপনাদেরকে নিয়ে যাই কিচেন এরিয়াটাতে। কিচেন এরিয়াটাতে ঢোকার সময় আমি এক্স্যাক্টলি দক্ষিণ দিকে মুখ করে ঢুকছি। ঢোকার পরে দেখুন এই হচ্ছে পুরো কিচেন এরিয়ার সাইজ, অনেকটা বড় সাইজের কিচেন এরিয়া এখানে অ্যাভেলেবেল থাকছে। ওদিকের দেওয়ালটা থেকে একদম এই দরজার স্টার্টিং পর্যন্ত এটা আমরা পেয়ে যাবো আট ফুট, এবং যে চওড়াটা রয়েছে এদিকের দেওয়াল থেকে এদিকের দেওয়াল পর্যন্ত এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ছয় ফুট। এই হচ্ছে মোটামুটি কিচেনের সাইজ, বেশ বড় সাইজের একটা জানলা যেটা হচ্ছে দক্ষিণ দিকে। ওয়াল টাইলস এর কাজগুলো লাগানো খুব শুরু হবে, তার জন্য দেখুন এখানে মার্কিং করে দেওয়া রয়েছে। বেসিক্যালি এই জায়গাগুলোতেই ওয়াল টাইলস লাগানোর কাজটা চলবে। কিচেন স্ল্যাব যেটা হচ্ছে এল টাইপের কিচেন স্ল্যাব, এই জায়গায় খুব সুন্দরভাবে প্রপারলি ভাবে ইনস্টল করে দেওয়া হবে। এই পোর্শনটা থাকছে ফ্রিজের জন্য, তার জন্য ইলেকট্রিক্যাল পয়েন্ট দেখুন এইখান থেকে প্রোভাইড করে দেওয়া হবে।
যখন আপনারা আরও লাগাবেন তার জন্য ইলেকট্রিক পয়েন্ট এইখান থেকে নেবেন এবং চিমনির জন্য একটা হোলের প্রভিশন তো করে দেওয়াই থাকছে, তাহলে ইলেকট্রিক পয়েন্টের কানেকশন ওইখানটাতে থেকে যাবে। এবং কিচেন স্ল্যাবের নিচে অনেকটা স্পেস আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এই ধরনের কিচেনের যে স্পেস মেজারমেন্টটা, এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজেরই একটা কিচেন, সেটা নিঃসন্দেহে বলা যায়। কিচেন থেকে যখন সামনের দিকে তাকাবো, এক্স্যাক্টলি নিচের দিকে তাকালে এই ধরনের লুকস থাকবে। ওটা হচ্ছে বেসিক্যালি গার্ডেন এরিয়া থাকছে এই কমপ্লেক্সটা। তো এই ছিল মোটামুটি কিচেন এরিয়ার ভিডিও ট্যুরটা। কিচেন থেকে বাইরের দিকে বেরোলাম, আর এইটা হচ্ছে পুরো লিভিং কাম ডাইনিং এরিয়া। এইখান থেকে যে দুটো বেডরুম দেখা যাচ্ছে, দুটো বেডরুম দেখানোর আগে আমি কমন টয়লেটটা আপনাদেরকে দেখাই। তো সামনের দিকে এটা হচ্ছে কমন টয়লেট, এক্স্যাক্টলি দক্ষিণ দিকে মুখ করে যেতে হবে। তার আগে দেখুন এখানে দুটো ওয়াটার কানেকশন আপনারা পেয়ে যাবেন, একটা ওয়াশিং মেশিনের জন্য এবং একটা বেসিন সেটআপের জন্য। তো টয়লেটে যাওয়ার ঠিক আগে রাইট হ্যান্ড সাইডে থাকছে আমাদের সুইচ বোর্ডের কানেকশন এবং এই হচ্ছে যে কমন টয়লেটটা, সেই কমন টয়লেটটার সাইজ। কমন টয়লেটটা আমরা পেয়ে যাচ্ছি ওই দিক থেকে একদম এই সামনে পর্যন্ত, এটা হচ্ছে প্রপারলি সাত ফুট এবং যে চওড়াটা রয়েছে ডান দিকের ওয়াল থেকে বাঁ দিকের ওয়াল পর্যন্ত এটা হচ্ছে চার ফুট। এইখানে আপনারা হ্যাঙ্গিং কমোডের অপশন পেয়ে যাবেন, এটা কিন্তু বেশ একটা ভালো জিনিস। এবং টয়লেটে ঢুকেই রাইট হ্যান্ড সাইডে এখানে থাকছে একটা বেসিনের প্রভিশন, এর ঠিক পাশটাতে এই জায়গাটা হচ্ছে শাওয়ার এরিয়া, তার ঠিক দূরে দেখুন ওখানে হচ্ছে গিজারের কানেকশন। লোফারের যে পয়েন্টটা রয়েছে, লোফারের পয়েন্টটা অনেকটাই স্পেসিয়াস থাকছে এবং এইখানটাতে পুরো থাকবে টাইলস দিয়ে কাজ করা। আপনারা যদি এখন বুক করেন তাহলে আপনাদের পছন্দ মতো টাইল সিলেকশন করে নিতেই পারবেন। সিলিং হাইট কিন্তু এখানে যথেষ্ট সুন্দর। এই হচ্ছে মোটামুটি যেটা হচ্ছে কমন টয়লেটটা ছিল। দুটো বেডরুম দেখাবো, এটা হচ্ছে master bedroom, properly south east facing master bedroom এখানে আমরা পেয়ে যাচ্ছি। পূর্ব দিকে মুখ করে আমরা ঢুকছি মাস্টার বেডরুমে। ঢোকার ঠিক পরে দেখুন সামনের দিকে একটা জানলা, এটা প্রপারলি পূর্ব দিক পড়ছে, ডান দিকে একটা জানলা, এটা হচ্ছে দক্ষিণ দিক। তার ঠিক পাশে এখানে একটা আলমারি রাখার জন্য বিশাল বড় স্পেস রয়েছে। ফ্লোরিং এর কন্ডিশন ধীরে ধীরে রেডি হয়ে যাবে। ফ্লোর টাইলস এর কাজ যথেষ্ট সুন্দরভাবে কমপ্লিট করা হবে, আপনারা টাইল সিলেকশন নিজেরা করে দিতে পারেন অ্যাট this moment. এবং পূর্ব দিকে যখন আমি তাকাবো দেখুন এটা হচ্ছে পুরোপুরি বক্স জানলা এবং দক্ষিণ দিকের যে জানলাটা রয়েছে এটাও হচ্ছে বক্স জানলা। তো এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ ক্যারি করে। পূর্ব দিকে তাকাবার সময় এক্স্যাক্টলি এই ধরনের লুকস ক্যারি করবে যখন পূর্ব দিকটা তাকাচ্ছি। পুরোটাই সামনের দিকটা ওপেন থাকছে এবং একটুখানি কোনাকুনির দিকে তাকালে ওটা হচ্ছে মেন রাস্তা সামনে, আর নিচে দেখুন বাউন্ডারি ওয়ালটা দেখা যাচ্ছে, এই যে কমপ্লেক্সটার বাউন্ডারি ওয়ালটা। বেসিক্যালি এটা পূর্ব দিকের ভিউ ছিল। এবার যদি আমি দক্ষিণ দিকটায় তাকাই, এটাও অনেকটা বড় সাইজের বক্স জানলা পেয়ে যাচ্ছি এবং দক্ষিণ দিকে তাকালে এর ঠিক নিচেটাতে এটা হচ্ছে গার্ডেন এরিয়া, গার্ডেন ফেসিং জানলা থাকছে এই কমপ্লেক্সটাতে। আর দেখুন যে পাশের ব্লক হচ্ছে এইটা, যেটা হচ্ছে অনেকটাই ডিস্টেন্সে রয়েছে। তো ভিউ কিন্তু যথেষ্ট সুন্দর, এখান থেকে আপনারা এনজয় করে নিতেই পারেন।
এর সাথে আমরা যেটা পেয়েছি একটা আলমারি রাখার জায়গা, এটাও কিন্তু একদম সিলিং হাইট পর্যন্ত প্রোভাইড করে দেওয়া থাকছে। তার ঠিক পাশেই দেখুন এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো অ্যাটাচ টয়লেটটা ঢোকার সময়টাতে দেখুন এখানে যে ইটের কাজটা হয়েছে এটা প্রপারলি এক নাম্বার পিকেট ইটের কাজ এখানে করা হয়েছে। এখানটার যে সাইজটা আপনাদেরকে বলে দিই, ওদিক থেকে একদম এইখান পর্যন্ত এটা আপনারা পাবেন ছয় ফুট এবং চওড়া যেটা রয়েছে এটা হচ্ছে চার ফুট। ঢুকেই একদম সামনে এই জায়গাটাতে এখানে একটা বেসিন সেট আপ আপনাদের জন্য প্রোভাইড করা থাকবে। তার পাশে থাকছে এই জায়গাটা দেখুন একটা শাওয়ার এরিয়া, একটু দূরে গিজারের পয়েন্ট এবং একদম এন্ডে ডব্লিউসি কমোড ইনস্টল থাকবে। দুটো টয়লেটই আমরা গিজারের পয়েন্ট এবং শাওয়ার এরিয়া পেয়ে যাচ্ছি, এটা কিন্তু বেশ ভালো একটা দিক। আর একটা জিনিস যেটা দেখুন, দক্ষিণ পূর্ব খোলা হওয়ার ফলে আলো বাতাসের কিন্তু কোনো অভাব হবে না এই প্রপার্টিটাতে। টিভি ক্যাবিনেটের জন্য এখানে দেখুন এক্সট্রা করে আবার পয়েন্টের অপশনও করে দেওয়া থাকছে। এইটা হচ্ছে ব্যালকনি। তো এই ব্যালকনিটা দুটো বেডরুম দিয়ে অ্যাক্সেস করা যেতে পারে। মাস্টার বেডরুম দিয়ে আমি এদিক দিয়ে চলে যেতে পারি, পাশের যে বেডরুমটা রয়েছে তার কাছটাও একটা দরজা রয়েছে, সেই দরজাটা দিয়ে আমি এই ব্যালকনিতে চলে আসতেই পারি। ব্যালকনি থেকে যখন আমি সামনের দিকে তাকাবো এক্স্যাক্টলি এই ধরনের লুকস থাকবে এবং নিচের দিকে তাকালে বেসিক্যালি যে বাউন্ডারি ওয়ালগুলো আছে সেইগুলো দেখতে পাবো। আর ওইখানে হচ্ছে মেন এন্ট্রি গেট এই প্রপার্টিটার। তো এই ছিল মোটামুটি ব্যালকনি। ব্যালকনির সাইজটা বলে দিই, যে চওড়াটা রয়েছে এটা হচ্ছে চার ফুট এবং লম্বা যেটা রয়েছে ওইখান থেকে একদম এইখান পর্যন্ত এটা হচ্ছে আট ফুট, আট বাই চারের ব্যালকনি রয়েছে। আশা করছি এই বেডরুমটা বোঝাতে পারলাম। এখান থেকে এবার আমি চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমটার দিকে, তার জন্য আবার চলে আসতে হবে লিভিং কাম ডাইনিং এরিয়াটাতে। এখান থেকে রাইট টার্ন নিলে সেকেন্ড বেডরুমে পৌঁছাবো। তো এটা বেসিক্যালি দুটো সাইড ওপেন, নর্থ এবং ইস্ট পড়ছে সেকেন্ড বেডরুমটা। পূর্ব দিকে মুখ করে ঢুকছে বেডরুমে। ঢোকার পরে দেখুন এই হচ্ছে বেডরুমের সাইজ। এই বেডরুমটা আপনারা পেয়ে যাবেন সাড়ে দশ বাই সাড়ে দশ সাইজের বেডরুম। এর সাথে একটা ব্যালকনি যেমন আমরা পেয়ে যাচ্ছি। উত্তর দিক পূর্ব দিক পুরোপুরি খোলা থাকছে, বক্স জানলার কাজ কমপ্লিট করে দেওয়া হবে। এখানেও একটা আলমারি রাখার জায়গা থাকছে, দুটো বেডরুমে আলমারি রাখার জায়গা করে দেওয়াই থাকছে। আর এখানকার সিলিং এর কন্ডিশনটা দেখাই, এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। ওয়াল পুট্টির কাজ সবেমাত্র শুরু করা হবে, এখনো শুরু হয়নি। আর এইখান থেকে আমি এই ব্যালকনিটাও অ্যাক্সেস করে নিতে পারি। একটু আগে যেটা দেখালাম এই বেডরুমটা থেকে এসেছিলাম, এখন আমি ডিরেক্টলি সেকেন্ড বেডরুমটা থেকে আসলাম ব্যালকনিতে। ব্যালকনি থেকে যখন আমি এই বেডরুমটার ভিউ দেখবো এক্স্যাক্টলি এই ধরনের লুকস ক্যারি করছে। দুটো বেডরুমে ক্রস ভেন্টিলেশন নিয়ে কিন্তু বিন্দুমাত্র কোনো অসুবিধা হবে না। চলে আসলাম লিভিং কাম ডাইনিং এরিয়াটাতে। সামনে যে ওই দরজাটা দেখছেন এই দরজাটা দিয়ে ঢুকেছি। ঢোকার পরে এইখানটা হচ্ছে কিচেন এরিয়া, তার ঠিক পাশে দূরে ওটা হচ্ছে কমন টয়লেট, তার পাশে মাস্টার বেডরুম দক্ষিণ পূর্ব খোলা, এটা হচ্ছে উত্তর পূর্ব খোলা আরো একটা বেডরুম। তারপরে দরজা দিয়ে বাইরে আসলে করিডোর এরিয়াটা। দক্ষিণ পূর্ব খোলা যে ফ্ল্যাটের ভিডিওটা দেখলেন এটা বেসিক্যালি ছিল আটশো পঁচিশ স্কোয়ার ফিটের এবং পার্সিয়ালি উত্তর দিকটাও এখানে আপনারা ওপেন পেয়ে গেছেন।
এবং আর একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে দুটো বেডরুমেই কিন্তু ক্রস ভেন্টিলেশন নিয়ে কোনো অসুবিধা নেই। মাস্টার বেডরুমটা দক্ষিণ পূর্ব দিক খোলা ছিল এবং অন্য বেডরুমটা ছিল উত্তর পূর্ব দিক খোলা। দুটো বেডরুমে আলমারি রাখার জায়গা পেয়েছে। এটা কিন্তু বিশাল বড় একটা স্টোরেজ অ্যাডভান্টেজ ক্যারি করে যে কোনো ফ্ল্যাটের সাপেক্ষে। পার স্কোয়ার ফিট রেট হচ্ছে এখানে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে, অর্থাৎ টোটাল প্রাইস দাঁড়াচ্ছে পঁয়তাল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি। টু হুইলারের জন্য কোনো চার্জেস নেই, ফোর হুইলারের জন্য এক্সট্রা আলাদা চার্জ কিন্তু এখানে দিতে হবে। এই ছিল মোটামুটি ডিটেলস। সাইট ভিজিট করতে চাইলে অফিসের নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করে যে কোনো দিন সাইট ভিজিট করে নিতেই পারেন, একদিন আগে ফোন করে দিলেই হবে। আজকের মতো ব্লগিংটা এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে পরের ব্লগে আর একটা নতুন প্রপার্টির ভিডিওতে। Bye bye.